ভারত কে আবিষ্কার করেছিল? Lord Mountbatten, Lord Curzon, Vasco da Gama, Lord Bentinck. উত্তর হবে ভাস্কো দা গামা। জাতির জনক কাকে বলা হয়? Lal Bahadur Shastri, Mahatma Gandhi, Jawaharlal Nehru, B R. Ambedkar. উত্তর হবে মহাত্মা গান্ধী। লাল কেল্লা কোথায় অবস্থিত? দিল্লি, হায়দ্রাবাদ, মুম্বাই, পাঞ্জাব। উত্তর হবে দিল্লি। ভারতের কোন জায়গার চা জগৎ বিখ্যাত? আসাম, মেঘালয়, কেরালা, দার্জিলিং। উত্তর হবে দার্জিলিং। সারে জাহাঁ সে আচ্ছা গানটি কে লিখেছিলেন? মোহাম্মদ ইকবাল, রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম। উত্তর হবে মোহাম্মদ ইকবাল। চার বেদের মধ্যে কোন বেদটি সবচেয়ে পুরনো? সামবেদ, ঋগ্বেদ, অথর্ববেদ, যজুর্বেদ। উত্তর হবে ঋগ্বেদ। লাক্ষাদ্বীপের রাজধানীর নাম কি? Silvassa, Port Blair, Ernakulam, Kavaratti. উত্তর হবে কাভারাত্তি। ভারতের সবচেয়ে বড় রেল স্টেশন কোনটি? Howrah rail station, Delhi rail station, Kanpur rail station, Mumbai rail station. উত্তর হবে হাওড়া রেল স্টেশন। ভারতের সবচেয়ে বেশি সোনা উৎপাদনকারী রাজ্য কোনটি? বিহার, রাজস্থান, ঝাড়খণ্ড, কর্ণাটক।
উত্তর হবে কর্ণাটক। ভারতের কোন রাজ্যে সাপ নৌকা প্রতিযোগিতা হয়? পশ্চিমবঙ্গ, কেরালা, আসাম, কর্ণাটক। উত্তর হবে কেরালা। ভারতের জাতীয় খাবার কোনটি? ডাল ভাত, মাছ ভাত, খিচুড়ি, পোলাও। উত্তর হবে খিচুড়ি। কে নাইট উপাধি ত্যাগ করেছিলেন? সুভাষচন্দ্র বসু, সরোজিনী নাইডু, মহাত্মা গান্ধী, রবীন্দ্রনাথ ঠাকুর। উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতের জাতীয় সবজি কোনটি? গাজর, আলু, লাউ, কুমড়ো। উত্তর হবে কুমড়ো। এরকম নানা অজানা প্রশ্নের উত্তর জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।